সবরে সুপ্রভাত। তখন সকাল সাড়ে সাতটা মতো বাজে আর ধুমধাম মেড়ামেড়ির ঘর জ্বালানি চলে। আমিও স্নান করিয়া আই গেছি আর এখন দেখরা মেড়ামেড়ির ঘর জ্বলের আমরা নদীর পাড়ে। সবরে মকর সংক্রান্তির খুব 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 বেশি শুভেচ্ছা, ভালোবাসা। আর এই ভিডিওটা হয়েছে মকর সংক্রান্তির সকালবেলার।
এখন বাজে প্রায় সকাল আটটা মতো। আমরা সবে ঘুম থেকে উঠিয়া স্নান করে লাইছি, আর স্নান টান শেষ আমরা সবর। আর মা তো নদী গিয়া করছে, মা তো আরো সকাল করছে। আর নদীর মধ্যে অ্যাকচুয়ালি ঘাট সুন্দর করে বানানি নাই, তাহলে আমি নদী গিয়া করছি না, নাইলে নদীতে গিয়া করলাম নে। আর আমরা তো আর মেরামেরির গড় আর তো বানানি হইছে না, কারণ আমরা তো জায়গাই নাই সত্যি কথা কইতে। তো কই বানাইতো আমি তা করিয়া, আমরা তো মেরামেরি গড় বানানি হইছে না, আমরা আগুন উগুনও ফুয়ানি হইছে না অত। কিন্তু আর আগের দিনে তো মামার বাড়ি থাকতে ছোটবেলা তো বুড়ে চারটে সাড়ে চারটায় একদম রাইত ফুয়াইতে থাকে খা ডাকার আগে গিয়ে আমরা তে সরষের তেল শরীর মাকে আমাকে গিয়া ফুসকনি ডুব দিতাম। এখন তো এটা কিচ্ছু নাই, কারণ এখন সুবিধাও নাই মানুষের, যে কত জেনারেশন চেঞ্জ হয়েছে, মানুষের সব কিচ্ছু চেঞ্জ হওয়ার দিন দিন। তো এখন মায়ে দেখছি ফিটা বানাইরা ঠাকুরের লেগা, তে ওটার বেশি বিস্তার থেকে একটু ক্লিপ তুলছি, আর বাকি এখন মায়ে ওরা কমপ্লিট করলিছি, আমি গিয়া বাকিটি করিলাই পিঠাটি। আর আমরা ঘরে তো হইলাম বেশ কিছু পিঠা বানানি হয়েছে না, খালি ঠাকুরের সংক্রান্তি দিন, গতিকে আজকে ফাটি সাপটা মালফা আর তিলর লাড্ডু বানিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখন গিয়া একটু মাল মায়া ফাটি সাপটা করলিছি, মালফাটা একটু গিয়া করিলাই, আর দেখি আমি ঘরে যদি কিছু ফাড়িতে পিঠা বানাইমু তোমরা দেখাইমু অবভিয়াসলি।
আর আমি ঘুম থেকে উঠিও দেখছি মার অলরেডি ফাটি বলা শেষ বানানি, আর অন্য মায়ে মালফার লাগি সব কিছু গুলি লাইছন, আর এখন মালফা ঠাকুরের লাগে তেন করিয়া কিছু দিলাইবা। আর আমিও এরপরে একটু লাগবো, ওখানে বাকিগুলো আমার কমপ্লিট করতে লাগবো, আর ঠাকুরের লাগে যেন বানাইমু অন্তনেও আমরা পরে দিকে প্রসাদ হিসাবে খাইমু। আর এরপরে দেখি আমি যদি আর কিছু বানাইতে পারিতে।
মায়ে যখন বানানির গুণ তো বানাই লিছন, আর এখন আমি বইছি বানানি, তার আমার গুণ সুন্দর সুন্দর হয়েও ফুলে। অ্যাকচুয়ালি আমি ফিটা উটা সব কিছু বহুত বালাটিকেও বানাইতে পারি, এমন নাই যে আমি অকর্মার দেখি অকলটাও পারি আমি মোটামুটি। আর এখন মালফা গুণ বানাইলে চট করিয়া বাজিলে গরম গরম, তারপরে দেখি কিতা করি। আর
বানানি শেষ, মা ঠাকুররা দিলাইছে তিলুয়া, তিলর লাড্ডু, পাটিসাপটা, আর লগে হইল গিয়া মালফা আমি যে বানাইছিলাম। আর এটা হইছে গিয়া আমার একটা গাছ, এটা বহুত বছর আগে আমি লাগাইছিলাম, একজনের বাড়ির থেকে আনছিলাম, তো আনিয়া লাগাইছিলাম, তো এটা হয়ে গেছে এখানে। তার সঙ্গে এখানে আমার বেগুন গাছ, হাজারি গেন্ডার গাছ, সব কিচ্ছু, আর একদম খুব মজাই লাগে। রোদও উঠছে খেঁচা খেঁচ। আর আমি এখানে বই রইছি এখন চুল উল ঝাড়িয়া সুন্দর করিয়া পিঠা লইয়া পিঠা খাওয়াত বইছি। আর বিরইন আনা হইছে, বিরইন রাত্রে মনে হয় পুরা হইব, তাই রাত্রে খাইমু বিরইন চুঙ্গার ভিতরে ফুরিয়া। আর ওখন তো একটু অতি খাইলেই খাইয়া এরপরে বাকি প্ল্যানিং হইছে। এখানে থুঙ্গার টক, এখানে ফণি বাজা, আমি আর টুকরা খাইলিলাম।
দেখিস
কোথায় আর বেশি আলু ভাজা লগে ফুলকপি বড়া আর থুঙ্গার টকর নিচে
দেখিস
দাঁড়াও দেখি লাই কিতা আছে। ওহো, আলু ফুলকপি দিয়া পনির দিয়া তরকারি। আমরা করে তো চুঙ্গা আনা হইছে দেখাইছি, আর এখন ছোট পিসিয়ে চুঙ্গার মাঝে জল বরিয়া বরিয়া রাখে, আর চাউলও ভিজানি হইছে। তো এখন আমরা খানিত বইমু, খাইলিমু ভাত ফটাফট করিয়া, আর ভাত খাইয়া তারপরে চুঙ্গার প্রিপারেশন লইমু আস্তে আস্তে। হ্যাঁ আইরাম। আর এখন ভাল লাগে না একটু।
মকর সংক্রান্তিতে আমরা করো নিরামিষ খাই না, আমিষও খাই, কিন্তু মাঝে তো নিরামিষ দেইনো আছে বিচি আলু ভাজা, পনির ভাজা, বাঁধাকপি শাক আর যেটা ফুলকপি আলু দিয়ে তরকারি। আর খাইয়া হইয়া আমরা মা ফুরি বই রইছি ছাদর উপরে বইয়া আমরা আমরা মনের সুখে চিত্ত সুখে নৃত্য গফ করলাম আমরা খুব আরামসে বহুত দিন পরে।
পাঁচটা আমি আসলে যাইরাম একটু মন্দিরও। আজকে যেহেতু সংক্রান্তি দিন, আমি তো থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি এবার আসলাম না বাড়িতে, তো সংক্রান্তি যেহেতু আজকে একটা বালা দিন, ভাবলাম যে ঠাকুর একটু মন্দিরও যাই, গিয়ে একটু প্রার্থনা করি। তো চলো মন্দিরে গিয়ে দেখাই। আর মন্দির নতুন হওয়ার পরে আমি আইসিও না, তো দেখাইয়া দিব আপনারা। অবশ্যই যারা যারা সৎসঙ্গীরা আছে, যদি কোনোদিন নাম ছাড়া হওয়া পরে অবশ্যই মন্দির কেন্দ্র মন্দির ঘুরিয়া যাইবা, সবরে আমন্ত্রণ কেন্দ্র মন্দিরে। তো চলেন দেখাই আপনারা। তো এটা হচ্ছে দামছড়া কেন্দ্র মন্দির, এখন পুরা সুন্দর। কিতাবে তোমরা খেলরাইনি? ওয়াও, মন্দিরটা পুরো সুন্দর হয়েছে। আগে এখানে আসলো মন্দির ছোট্ট মোটো, অন কত বড় দুই তালা উঠিয়া পুরা উপরে এখানে লগো আর লগো বন্দে পুরুষোত্তম লেখা। আর এদিকে এখন ঢুকলাম আমরা তলাটিকে। বাহ, দেওয়া হয়েছে তো লাইটিং। এটা হইলো ঠাকুরের মন্দির। দাঁড়া, পিছনের স্ট্রাকচারটা দেখুন কি সুন্দর হইছে। এখানে ঠাকুর রাখবা, এখানে উপরটাও খুব সুন্দর হইছে। বহুত দিন পরে আইছি, কিন্তু কাজ এখনো চলে কনস্ট্রাকশন। এন্ট্রান্সের দরজাটারও কারুকার্য খুব সুন্দর হইছে, কাঠের কাজটা বা বেতলা। এখন আমরা নিচের দিকে নামি যাই। এদিকে নিচে আইয়া আগে যেখানে ঠাকুর আসলা এখানেই আসেন বর্তমানেও ঠাকুর এখনো। করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে, চিত চরণ ন লাগে, জনম জনম রহি ভুল মে। এখানে আসলো বাঁশের ঠাকুরের ঘর, এখানে আসলো টিনের ঠাকুর ঘর, তারপর থেকে গেছে নিচে, এখন মন্দির হইছে এটা। তখন হইলো এটা হইলো মন্দির পুরা। ওই উপরে এটা এখানে লেখা আছে বন্দে পুরুষোত্তম, কালার হইছে না ওদিকে বোঝা যায় না। আর নিচে তো একটা দেখছো গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর, আর উপরে হইলো ছাদ।
আর বাকি যেদিন মন্দির উদ্বোধন হইব অবশ্যই তোমরা তো দেখতেই পারবা, সুন্দর করিয়া দেখাইয়াই দিমু তোমরা।
রতন ঠাকুর আইলা ঠাকুর ঘরে সবকিছু লাগাই গাই আইবা।
চলো বাড়ির যাই এখন।
তো এই মন্দিরের একটা বহুত বড় কাহানি আছে, যেটা হইলো মন্দিরে একজনে দিতে চাইছিল না এই জায়গাটা, একজন ট্রাইবেল মানুষ আসলো, দিতে চাইছিল না এই জায়গাটা। আর ঠাকুরে তারে স্বপ্ন দেখাইছেন, স্বপ্ন দেখাইয়া তার কাছ থেকে নিজে আদায় করিয়া লইছেন মন্দিরটা। কারণ ওই ভদ্রলোকটাই গিয়া আমার দাদুরে, মানে আমার দাদন যে মেহির নাগ চৌধুরী, আমার দাদনরে গিয়া কইছে যে ওরকম একজনে এই জায়গাটা নিতে চায়,
তখন দাদা ওটা হয় খেয়ে নিতে চায় এই জায়গাটা, এই জায়গাটা তো নেওয়ার কেউ মানে কেউ নিতে চাইতো না। মানে হঠাৎ আমরা করে ঠাকুরের ফটো দেখছি, ফটো দেখা হয় ওই তো ওই মানুষটা আমার রাত্রেবেলা ইয়া কইছে যে এই জায়গাটা বলে তার, ওই করিয়া এই জায়গাটা ঠাকুরের নিজের নিজের জায়গাটা ঠাকুরের নিজেই লইছে। তো তখন কই কিতা মন্দির বন্ধ হয়ে গেছিল, আস্তে আস্তে শুরু হয়েছে ছোট্ট মন্দির, তখন আজকে মন্দির এত বড়। আমরা দামছড়ার মানুষের একটা আশীর্বাদ, আচার্যদেবর আশীর্বাদ আমরা উপরে আছে, গতিকেই আমরা অতটুকু হয়তো বা করতে পারছি। তখন ঘরে যাইলাম গিয়া। মিজোরামের ব্রিজ বন্ধ, এটা তো আমার ফুলজেঠুর বাড়ি, তোমরা সবাই চিনো। আর এখানে মাছের শেড, এটা আমার বর্দির দোকান, মিষ্টির দোকান। আর এটা আমার বর্দির মিষ্টির দোকান, বহুত মানুষে জানো হয়তো বা যারা দামছড়া চিনো। আর ব্রিজ পুরা বন্ধ, ব্রিজ বন্ধ হওয়ার কারণ হইলো ব্রিজ নতুন ব্রিজ বনের। আর এখন যাইলাম গিয়ে আমরা গড়।
এটা হইলো পরের দিন সকালে মায়ে গরম গরম এনে চুঙ্গা ভাঙ্গি লইছন, চুঙ্গা ফুরি লইছন, ফুরিয়া আর অন্য বিরইন ভাত বার করে লইছন। আর এখন আমি কইছি একটু দিলাও আমারে, আর অন্য মায়ে কিসা দিয়ে আমার একটু বিরইন দিলা, আমি খাইমু।
ও বাস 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 আর না
খাইয়া আমি আজকে যাইতাম গিয়া ধর্মনগর। তো তোমরা দেখতে থাকো আমি ইনো গিয়া কিতা করি।
আর thank you. না এখন আর না, আগুনটা খাই। গুড মর্নিং।
আর এখন লইয়া বই গেছি চুঙ্গা, চুঙ্গা খাইরাম আমি।
আর
আর সিলটি মানুষরাও জানতে পারবো যে চুঙ্গা কিসা দিয়া, চুঙ্গা বেগুন ভাজা, মাছ ভাজা, ফুলকপি বড়া এটা দিয়া খাওয়ার মানে মজাটাই কিতা। চুঙ্গা গুড় দিয়া, আর আমি ছোটো থাকতে খাইতাম চুঙ্গা চিনি দিয়া, মানে চুঙ্গা খাওয়ার মজাটাই একমাত্র সিলটি মানুষও কইতে পারবা যে চুঙ্গা কিতা জিনিস, মানে এত অমৃত আর কি আপনার তাহলে।
খাইয়া সাদের মধ্যে বদ আসলাম, এটা খুব খুশির খবর শুনছি ফেসবুকে। ও মা, অক্ষিতার মাইয়া হইছে।
আর এখন আমি স্নান করে রেডি হয়ে যাই। আমি তো আজকে যাই গিয়া ধর্মনগর। তাই আজকের ব্লগটা, সংক্রান্তির ব্লগটা এখানেও এন্ড করলাম। আর তোমরা অবশ্যই রেডি থাকো আমার নেক্সট ব্লগের লেগা, খুব মজার একটা ব্লগ আইতে চলে। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের লেগা টাটা।